আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি বেহালা চৌরাস্তা। এইবারে এটা হচ্ছে আমাদের এক সবুজ বন্ধু, নাম হচ্ছে পিয়ালী। পিয়ালী থাকে ফ্ল্যাটে, ফ্ল্যাটের ছাদে কি সুন্দর বাগান করেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সাধারণ গাছ দিয়েই কিন্তু অসাধারণ বানানো যায় এবং ফ্ল্যাটের ছাদে সবুজে ভরানো যায়। এটা দেখে কিন্তু ভালো লাগবে এবং আশা করি আপনারাও কিন্তু এইভাবে ফ্ল্যাটের ছাদে বা নিজেদের বাড়ির ছাদেও কিন্তু এইভাবে বাগান করতে পারেন। সবুজকে আমাদের দরকার, সবুজ ছড়াতে পারেন, এটাই আমাদের বার্তা। পিয়ালী, কেমন আছো?
নমস্কার দিদি, খুব ভালো আছি। আপনি আজকে আমার বাড়িতে এসেছেন, আমার ভীষণ ভালো লাগছে, মানে খুব খুশি হয়েছি আমি।
যাক, আমারও ভীষণ ভালো লাগলো। কেন তোমরা বলো আসতে গাছ দেখতে, কিন্তু আসতে পারি না তো সব সময়, ওই জন্য এদিকে এসছি, আরো দুজনের জায়গায় গেলাম, দেখলাম ভালো লাগলো।
হুম,
তোমার এখানে এসে দেখো খুব ভালো লাগলো, সেই জন্য এলাম।
ধন্যবাদ দিদি।
এবং তোমার গাছপালাও সবাইকে দেখাচ্ছি। এই জায়গাটার নাম কি?
একদম। এটা হচ্ছে Behala Chowrasta, doctor A K Pal road.
Doctor A K Pal road, Behala Chowrasta. আচ্ছা, তোমার মানে এমনি কি তুমি হাউস ওয়াইফ?
না, আমি স্কুল টিচার।
আচ্ছা, তুমি স্কুল টিচার, মানে একজন শিক্ষিকা হয়ে আবার সাথে ফুল গাছ। তোমার এমনি পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার হাজবেন্ড আছেন, আমার দুই মেয়ে আছেন এবং আমার বাবা মা, আমরা সবাই একসাথেই থাকি।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো। তাহলে দেখুন, সবাইকে নিয়ে থেকেও কিন্তু আনন্দে গাছপালা করে, শিক্ষকতা করে, দুটো বাচ্চা, তাদেরকে পড়াশোনা সবকিছু সামলেও কিন্তু গাছপালা করছে। আর গাছের চেহারাও খুব সুন্দর। এটা হচ্ছে থিমা ভ্যারাইটির বগনবিলিয়া। এটা একটা তুলসী।
এটা আবার হাওয়া দিলেই এত সুন্দর গন্ধ বেরোয়, যখন জল দিতে আসি তখন জলটা পড়ে, যখন এই যে গাছটা নড়ছে বা খুব জোর হাওয়া দিলে, হ্যাঁ দারুণ গন্ধ আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি নাড়ালে সুন্দর একটা গন্ধ আসছে। এইটা আছে টিকোমা,
হুম, দুটো ভ্যারাইটি আছে, দুটো কালার আছে।
এইটা আছে গ্র্যান্ডি ফ্লাওয়ার বিগনোনিয়া, এটা মুসান্ডা, এটা আছে ধুতরা। এটা কি গাছ?
এটা হচ্ছে স্নো হোয়াইট বলে, যেটা সারা বছর এরকম পাতা থাকে, কিন্তু শীতকাল হলেই মুখটা সাদা হয়ে যায়, ওইটা পুরো সাদা ফুলে ভরে যায় এই পাতাগুলোই।
আচ্ছা আচ্ছা, স্নো হোয়াইট, পাতাগুলোই সাদা ফুলে পরিণত হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাতার মুখটাই।
বাহ, এইটা একটা সাকুলেন্ট, কিন্তু ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব দেখতে, মন ভরে যাবে ফুল দেখে সাকুলেন্টের। একটা কলিয়াস, এইটা একটা জবা গাছ আছে, ছোট্ট জবা গাছ, কিন্তু প্রচুর কুড়ি, খুব সুন্দর হয়েছে।
অনেক কুড়ি আছে, অনেকগুলো মুখ, অনেকগুলো কুড়ি।
হ্যাঁ, অনেকগুলো কুড়ি আছে।
হুম, ওইখানে ড্রাগন ফ্রুটও হয়ে আছে এবারে, এবারে অবশ্য কম হয়েছে।
আচ্ছা, এইবারে এইবারে এগুলো সব সাকুলেন্ট আছে ভেতরে ভেতরে।
কিন্তু অক্সালিস,
অক্সিলিসের ফুল ফুল।
এইটারও একটা খুব সুন্দর ফুল হয় এই ক্যাকটাসটার।
আচ্ছা, এই ক্যাকটাসটার ফুল হয়।
হুম, অপূর্ব সুন্দর।
আচ্ছা,
এই যে নাইট কুইন, হ্যাঁ শুয়ে রেখেছি কারণ জল জমছে।
নাইট কুইনটা শুয়ে রেখেছে জল যাতে না বসে টবে। সন্ধ্যা মালতী, এটা একটা সিঙ্গোনিয়াম গাইনোরা। এই ক্যাকটাসটাও খুব সুন্দর। এখানে দুখানা আছে, দুটো ডিজাইন মানে ধরনের, তিনটে খাবার দিয়ে তিনখানা আছে।
খাবার দিয়ে। হুম
মিলি, জেট,
হুম হুম হ্যাঁ ফুটেছে।
আইরিস লিলি। ফুল ফুটেছিল? কি কালার এটা?
এটা অরেঞ্জ কালারের, এটা টাইগার লিলিটা, এটা বড় ফুলটা হয়, হ্যাঁ।
অরেঞ্জ কালারের। আচ্ছা, টাইগার লিলিটা।
আর আরেকটা আছে যেটা ওয়াকিং আইরিস, ওটা আমার নিচে রয়েছে ব্যালকনিতে, ওইটাও খুব সুন্দর বেগুনি আর সাদা একটা ফুল ফোটে, দারুণ দেখতে।
আচ্ছা, এটা তো আজকাল পরশু।
এটা আজকাল পরশুর এই যে ইয়ে হয়েছে, হ্যাঁ এটা তিন চার নম্বর ফুল।
হুম, ফুল আসছে আবার। থাউজেন্ড অফ মাদার। এখানে সব চারা তৈরি হচ্ছে ছোট ছোট। পিকক জিঞ্জার, জুঁই ফুল। এই ফলটাকে যেন কি বলে?
এটা হচ্ছে টমাটিলো।
টোমাটিলো। এটা কি ফুল?
এটা আপনার একটা খুব সুন্দর সবুজ রঙের, মানে রংটাই ভীষণ সুন্দর, হালকা সবুজ। এটা ক্রোসান্ড্রারই একটা জাত মনে হয়, কিন্তু এটা মানে লোকাল, খুব একটা এটা নেই।
আচ্ছা আচ্ছা,
আমি এটা একটা রাস্তার ধার থেকে তুলে নিয়ে এসেছিলাম, এত সুন্দর ফুলের রংটা দেখে।
এটা আছে নীলমণি।
খুবই সুন্দর এটা।
ফুল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ এবারে হয়েছে, মন ভরিয়ে দিয়েছে।
মন ভরিয়ে দিয়েছে। এটা তো হলুদের চারা, ছোট ছোট লঙ্কার চারাও আছে।
হুম,
ক্রসেন্ডা,
এটা একটা টিকোমা,
এইটা একটা টিকোমা আছে।
পিঙ্ক করবি,
পিঙ্ক করবি, বাহ,
এই যে আবার একটা বাটারফ্লাই।
বাটারফ্লাই।
এই বৃষ্টির জন্য গাছটা একটু এ হয়ে আছে।
এটা আছে চিত্রক, নীল চিত্রক, অ্যারিলিয়া সিজনিয়াম।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে নীলঘণ্ট।
হুম, এইটা একটা জবা, এই জবাটাও খুব সুন্দর, কালকে হয়েছিল।
আচ্ছা, এটা একটা জবা।
হ্যাঁ এটা একটা জবা, সুন্দর, কালারটা খুব সুন্দর।
আচ্ছা,
দেখতে পাচ্ছি না।
লেবু গাছ,
হ্যাঁ, লেবু গাছটা ভীষণ জল জমে যাচ্ছে বলে এরকম কাত করে।
হ্যাঁ ভালো করেছো। জল জমে গেলে কাত করে দিলে তাহলে এই বর্ষায় জল জমে না, গাছ নষ্ট হবে না।
মেরুন যে কালারের ফুলটা।
এইটা মেরুন কালারের কাঠচাপা।
হ্যাঁ, কিন্তু এই বছর দেখছি শুধু পাতাই ভরেছে, ফুল আসেনি। আগের বারে ফুলে ফুলে ভরে গেছে একদম ডার্ক মেরুন।
আচ্ছা, এই বছর এখনো ফুল হয়নি, গাছটাকে রিপোর্ট করো।
না। আচ্ছা।
গাছটা শিকড়টা বেরিয়ে গেছে, প্লাস তোমার গাছের টব ছোট হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
গাছটাকে রিপোর্ট করো, দেখবে প্রচুর ফুল হবে। এটা সেই মেরুনটা, পাতা পাতা দেখেও মনে হচ্ছে মেরুন কালারের।
হ্যাঁ, একদম ডার্ক মেরুনটা দারুণ। হ্যাঁ, দারুণ ফুলটা হয়।
এটা ব্লিডিং হার্ট,
হুম, দুটো কালারের আছে এটা।
পেন্সিল ক্যাকটাস।
হুম
এটা হচ্ছে বার্ড অফ প্যারাডাইস। পাতা দেখেই তো সুন্দর লাগে, কি অপূর্ব দেখতে পাতাগুলো।
হুম। এই যে অ্যালামন্ডা, খুব বড় বড় সাইজটা হয়েছে।
অ্যালামন্ডা, এ একটা ফুলেই হাত ভরে যাবে, অপূর্ব দেখতে।
হ্যাঁ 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 একদম।
নাকচাপার ডাল পোতা হয়েছে,
ডালটা পড়ে গেছিল, ওটা ওখানে দিয়ে দিয়েছি।
মানে ডাল পড়লেও আমরা ফেলি না।
ফেলি না, হ্যাঁ একদম।
মালবেরি ছোট ছোট ডালে প্রচুর ফল হয়ে আছে। অ্যালামন্ডা কি সুন্দর লাগছে দেখতে।
এটা আর একটা কালার ছিল।
হ্যাঁ, এটাও একটা কালার, এটা হালকা ওই বেগুনি কালার, ঠিক না, মেরু কফি আর অফ হোয়াইটে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি গাছ?
এটা ওই টমেটিলোই, টমেটিলো।
আচ্ছা,
এগুলো এমনি হাতে হয়ে যায়।
এই যে নাকচাপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জিঞ্জার, এটা জিঞ্জার। এটা কি হয়, ফুল ফল বলতে কি হয়?
ফুল হয় একটা সাদা এরকম থোকা ফুল হয়।
আচ্ছা, সাদা থোকা ফুল হয়।
হুম। এটা মুচিসার একটা পুকুর পাড় থেকে তুলে নিয়ে এসেছিলাম।
বাহ, সুন্দর হয়েছে।
যে বগানভেলিয়া, হ্যাঁ এই যে একটু ফুল ধরছে, এর আগেও ধরেছিল, আবার এটা।
বগনবিলিয়াটাও খুব সুন্দর। হুম,
এই গাছটার নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। এটা তো একটা সুন্দর সাদা এরকম থোকা ফুল হয় ঝুমকোর মতন।
এটা কি গাছ?
এটা হচ্ছে বলেছিলেন অস্ট্রেলিয়ান টগর বা কিছু একটা।
ভেরিগেটেড কলাবতী।
আচ্ছা। হ্যাঁ, না দিদির নামটা আমি এখন এই মুহূর্তে মনে করতে পারছি না।
এটা ভেরিগেটেড কলাবতী। এটা এখানে আছে তোমার এই ভেরি ইয়ে হাইব্রিড কামিনী, এটা হাইব্রিড কামিনী
হুম। এটা বাসক
বাসক,
শতমূল্য।
খুব সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছই সুন্দর। ছাদ বাগানে, ফ্ল্যাটের ছাদে এত সুন্দর বাগান করেছে যে দেখে মন ভরে যাবে। এবং আমরা ফ্ল্যাটের ছাদে তো ব্যালকনি, জানলা, কিচেনের জানলা, মানে যেখানে উইন্ডোতে আমরা খালি জায়গা পাই সেখানেই বাগান করি।
গাছ আমরা লাগাই যেহেতু আমরা গাছ খুব ভালোবাসি। সবুজের সাথে থাকলে আলাদা একটা আনন্দ, আলাদা একটা এনার্জি পাওয়া যায়। খুব সুন্দর হয়েছে, ছোট ছোট চারা বেরোচ্ছে আবার।
হুম।
এই যে ড্রাগন গাছ, এইটুকু একটা ড্রাগন গাছে ফল দেখার মতন, দুখানা ফল হয়ে বসে আছে, আরো হবে। এই পাতা ডালগুলো না খারাপ হয়ে গেছে, এগুলো কেটে দেবে, এগুলো কেটে দেবে, দেখবে আরো ফল হবে।
হুম হুম। হ্যাঁ,
এই পুজো অবধি ফল হতে থাকবে অক্টোবর মাস পর্যন্ত। দেখতেও ভালো লাগে, দুখানা ফলেই গাছ পুরো আলো করে রেখেছে। বেবি সানরোজ, জলের গাছও আছে, কলিয়াস ডাল থেকে তৈরি হচ্ছে।
এটা হচ্ছে পিকক, কি যেন নাম?
এটা ক্যালা ক্যালাথিয়ার একটা ভ্যারাইটি, ক্যালাথিয়ার।
আচ্ছা
বিগোনিয়া, শীতকালে বিগোনিয়ার চেহারা পাল্টে যাবে,
আচ্ছা, এটা ডেভিলস ব্যাক বলে না?
খুব সুন্দর। এগুলো জলের গাছ।
এত সুন্দর লেগেছে দেখতে।
সবসময় যে পদ্মফুল ফুটতে হবে তা নয়, কিন্তু গাছেরও সৌন্দর্য আছে এবং রাখার উপরে আরো বেশি ভালো লাগে।
সেটাই।
সেন্সোভিয়ার ভ্যারাইটি। আমরা কিন্তু এক গাছই আমরা কাটিয়ে ফেলি না, আমরা গাছের ডাল থেকে কিন্তু গাছ চারা করে করে আমরা আরো গাছ তৈরি করি।
এটা এটার ফুলটা দেখুন,
এইটার একটা ফুল আছে, কি কিউট দেখতে, সাকুলেন্ট। অ্যামিরাইস লিলি, এই সময়ও অ্যামিরাইস লিলি, ওয়াটার পপি, জি জেড জেড
ওয়াটার পপি। হুম,
স্নেক আছে।
এই যে জল গোলাপ।
বুঝলাম, সাধারণ গাছ আমরা কিন্তু ফেলি না সহজে। জল গোলাপ, বেবি সানরোজের ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, দেখতেও ভালো লাগে,
ফিশবোন ক্যাকটাসটা কত লম্বা হয়ে গেছে।
লম্বা হয়ে ভরে গেছে।
আছে।
সিঙ্গোনিয়ামের সব ভ্যারাইটি, মানে দেখার মতন। সাথে আছে রঙ্গন, হলুদ রঙ্গন।
এই জানলা, আমি এখান থেকে ওই জানলাটাও দেখিয়ে দিচ্ছি।
হুম,
ওই জানলাতেও আছে যে একটা হয়া
এটা দারুণ ফুলটা।
স্নেক, এটাতে দারুণ ফুল হয় বলছে। এটাও ফুলের, যেটা এই একটু আগে দেখালাম সাকুলেন্ট, ওই রকমই অন্য একটা ভ্যারাইটির কোনো ফুল হবে।
হুম,
Philodendron, house of mother, jet. এখানে আছে সব অর্কিড,
বৃষ্টির জল খাওয়ানোর জন্য
বৃষ্টির জল খাওয়ানোর জন্য ঝুলি রাখা হয়েছে অর্কিডগুলোকে। খুব সুন্দর হয়েছে। ওয়াটার ক্যাবেজ, আচ্ছা এটা হচ্ছে লিপস্টিক,
দুরন্ত।
এটাও লিপস্টিক আছে। এখানে পদ্ম আছে। বাহ, একটা মাটির কলসি, মনে হয় সম্ভবত জল খাওয়ার জন্য আনা হয়েছিল, সেটা হয়তো এক বছর ব্যবহার করার পর আর হবে না, সেইখানে পদ্ম গাছ। ফুল ফুটুক আর না ফুটুক, গাছ তো আছে, আর ফুলও ফুটবে এসে গেছে, বললাম তো ফুলও ফুটবে।
হ্যাঁ, এই তো ফুটবে।
এটা আছে মান্ডিভিলা, সাদা,
হুম হুম, ফুটে আছে একটা।
ফুটেও আছে ওপরে। এপাশে সব আছে।
হ্যাঁ, ফুটে নয়।
এটা বাস্কেট,
এইটা একটা আগাছা গাছ মতন হয়েছিল, আমি জানি না, মানে এখানে উঠে গেছে।
কিন্তু এর আবার ছোট ছোট বেগুনি রঙের ফুল হয়, ফুল হয়, অপূর্ব দেখতে।
এর একটা সেই ছোট ছোট বেগুনি রঙের ফুল, অপূর্ব দেখতে, ওই জন্য আমি ওটাও রেখে দিয়েছি। আমি কিছুই ফেলি না।
নাইট কুইন, না ফেলার কিছু নেই, খুব সুন্দর হয়েছে।
বেডরুমের জানলা।
ওইটাতে ওই যে পাতাটা ঝরে গেছিল, ওই পাতা থেকে ওখান থেকে আবার।
আচ্ছা পাতাটা থেকে আবার পাতা বেরোচ্ছে, চারা বেরোচ্ছে।
হুম হুম,
রোদ আসে বলে কাপড় লাগিয়ে দেওয়া।
হ্যাঁ
মানে আমরা গাছগুলোকে, এগুলো সব স্যাকুলেন্ট ভ্যারাইটির, আমরা সেই বাচ্চাদের মতন গাছকে রাখি।
একদম।
রোদ আসবে বলে কাপড় লাগিয়ে দেওয়া। কি কিউট লাগছে শঙ্খের মতন ডিজাইনটা,
এই যে, আর এই দেখুন ডালা নিয়ে বসে আছে ছোট্ট মেয়ে।
খুব কিউট। জি জি, ব্ল্যাক পাতা থেকে, বাহ খুব সুন্দর হয়েছে।
হুম, এইটা আমি বানিয়েছি মানে পাতা থেকে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপিং পথ,
স্লিপিং পথস, এর পাতাগুলোর মুড়েই থাকে।
এরা মোড়াই থাকে, ওই জন্য স্লিপিং। এই যে এটা একটু দেখুন, এটা কি সুন্দর।
আমাদের ফ্ল্যাটের তো জানলা থাকেই, সেই জানলাতেও আমরা ছাড়ি না, তার এই যে প্রমাণ, সমস্ত অর্কিড থেকে শুরু করে সিঙ্গোনিয়াম, কলিয়াস, কালাঞ্চো, মানে কি নেই। কি অপূর্ব লাগছে ক্যাকটাসটা দেখতে। এখানে জলের গাছও হয়ে গেছে, কয়েন প্ল্যান্ট, পেঁপের চারা হয়েছে,
হুম,
এলোকেশিয়া, কি কিউট লাগছে দেখতে। দুটো পাতা দুটোই সুন্দর। গ্রাউন্ড অর্কিড, এই যে উপর পর্যন্ত,
এ হয়া হয়ার এটা সুন্দর,
এই যে হয়া, ছোট ছোট ফুল হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে।
এটা পুরো ফুলে ভরে যায়। এটা
আচ্ছা, এটা পুরো ফুলে ভরে যায়। এটা একটা অর্কিড, এয়ার প্ল্যান্টের,
ইজির বোতলও ছাড়া নেই।
ইজির বোতলও ছাড়েনি। স্নেক, অপূর্ব দেখতে লাগছে। হয়া গাছ কোথায় উঠে গেছে। পুদিনহারা, মানিক প্ল্যান্ট,
এটা যে ক্রিপিং চার্লি, হ্যাঁ এটা ক্রিপিং চার্লি,
পিটুনিয়া। আচ্ছা, এটা ক্রিপিং চার্লি,
হ্যাঁ। আর এটা হচ্ছে string of hearts.
string of hearts.
ছোট্ট ফুল হয়েছে দেখুন, ছোট্ট ফুলগুলো, ওই যে
আচ্ছা, এই যে ছোট ছোট ফুল হয়েছে,
এই যে উঠে গেল।
কি কিউট দেখতে লাগছে। পিকক জিঞ্জার, পুরো ব্যালকনি জুড়ে বাগান। বালতির মধ্যেও জলে ভেজানো রয়েছে ডালপালা।
হুম, ওটা বসাতে হবে, বস
এই যে ওয়াটার, একটা রয়েছে পানি ফল, অপূর্ব দেখতে, পুরো সবুজে ভরা, সবুজের সাম্রাজ্য।
পানি ফল।
কখন সময় দাও এই গাছকে?
গাছকে সময় দিতে ওই স্কুল থেকে আসার পরে জল দিতে আসি রোজ বিকালে। আর কখনো কখনো যদি মেয়েদের ছুটি থাকে সেক্ষেত্রে আমার একটু লেটে বেরোই যখন, তো ওই জন্য সকালবেলা সে সময় চায়ের কাপটা নিয়ে আর উপরে চলে আসি।
ছাদে এক চক্কর দিয়ে সব গাছে জল টল দিয়ে তারপরে আবার স্কুলে যাওয়ার চিন্তা।
একদম একদম। আর সব থেকে ভালো ছিল আমার লকডাউনের সময়টা, কারো স্কুল কলেজ যাওয়া নেই, কফিটা নিয়ে এসে এখানে বসে মোটামুটি ঘন্টা খানেক ঘন্টা দেড়েক আরামসে কাটিয়ে দিতাম।
আচ্ছা, এই মাটি টাটি কোথায় পাও?
মাটি নিই আমি নার্সারি থেকে, মানে আমার কাছেই নার্সারি আছে, হ্যাঁ, সেখান থেকে নিয়ে আসি।
আচ্ছা, কাছে নার্সারি আছে। আর এই মাসে খাবার দাবার গাছের?
গাছের খাবার দাবার বলতে আমি মানে জৈব ছাড়া কিছু দিই না সাধারণত, একটুখানি ওই হাড় গুঁড়ো আনলাম, সবসময় তাও দেওয়া হয় না, বেশিটাই সর্ষের খোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্ষে খোল কিন্তু গরমকালের থেকে বর্ষাকাল পর্যন্ত দেবে না, সর্ষে খোল একমাত্র শীতকালে দেবে।
সর্ষের খোল দি- না না, বর্ষাকালে তো একদমই কিছুই দিই না।
আর যদি গরমকালে কিছু দিতে চাও বাদাম খোলের জল দেবে, ঠিক আছে?
শীতকালে, শীতকালে যখন ওই আচ্ছা আচ্ছা,
গরমকালে যদি খাবার হিসেবে কিছু দিতে চাও যে খোল জল দেবে ভাবছো, তাহলে ইয়ে দেবে, বাদাম খোলের জল দেবে।
হুম হুম হুম, বাদাম খোল, আচ্ছা।
আর শীতকালে বাদাম খোল সর্ষে খোল দুটোই মিশিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে সর্ষে খোলটা শীতকালের জন্যই বেস্ট।
শীতকালে, শীতকালে আসলে তখন ওই মরশুমের ফুলগুলো করি যখন, পেটুনিয়া এগুলো সব নিয়ে অনেক অনেক সেই সময় অনেক কিছু করা হয়, তখন ওইটা দিই।
হ্যাঁ, পিটুনিয়া, স্পেঞ্জি, গেঁদা, চন্দ্রমল্লিকা সেই সময়ের জন্য। হ্যাঁ,
নাহলে এমনি মানে আরেকটা জিনিস বলছি, সত্যি কথা বলছি, খুব যে খাবার দাবার সবসময় দিতে পারি বা দিই তাও না।
সে তো বটেই,
হ্যাঁ, কখনোই বিশেষ না, এই বর্ষাকাল যেমন কিছুই দিই না, আবার হ্যাঁ বর্ষাকালে দেওয়ার প্রয়োজন নেই।
বর্ষাকালে দেওয়ার প্রয়োজন নেই।
আর এমনি সময় যদি দিই, যখন দিই ওইগুলোই আর কি একটু দিই। আমি খুব বিশেষ কিছু জানি না, একটু ঠিক আছে, ধীরে ধীরে
আর একটা কথা হচ্ছে, তুমি যখন ফল গাছ লাগাবে সেই ক্ষেত্রে ফল গাছে একটু ইয়ে হয় কি, সেখানে ফাঙ্গিসাইড বা সেখানে ধরো কিছু বায়োভিটাএক্স বা মিরাকুলান এইগুলো দিলে স্প্রে করলে ভালো হয়।
দিতে হয় তো।
ধরো লেবু গাছ বা সবেদা গাছ বা তোমার যে কোনো ফলের গাছ, সেখানে তোমাকে একটু ভিটামিন দেওয়া বা ইয়ে করা।
আচ্ছা,
কিন্তু তোমার এই সমস্ত ইনডোর প্ল্যান্ট জাতীয় গাছ বা জবা গাছ, এই ধরনের গাছে, জবা গাছ যেগুলো যদি ট্রপিক্যাল জবা হতো তাহলে সেই ক্ষেত্রে পরিচর্যা প্রচুর ছিল। আর তারপর তুমি মাটিতে করছো, সিন্ডারেও নয় যে তোমাকে রেগুলার বেসিসে খাবার দিতে হবে, তাও নয়।
হুম,
ঠিক আছে, এইভাবেই সবুজের সাথে থাকো এবং সবুজকে ভালোবেসে থাকো।
এক
যেটুকু সময় পাও, যেটুকু যখন কাজ করছো, খুব ভালো লাগলো।
এটাই।
সবুজ বন্ধুদের কি বলতে চাও?
আহ বলতে চাই মানে বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু মানে আমার কথা হচ্ছে আমি যেখানে একটু সবুজ দেখি সেখানেই আমি মানে মেতে যাই, এমন যে তখন আর সবকিছু ভুলে যাই, মোটামুটি অনেক কিছুই ভুলে যাই।
হুম, একদম।
সেজন্য আহ, আমার মেয়েরাও বলে, আমার হাজবেন্ডও তাই বলে, রাস্তা দিয়ে যেতে যেতেই হঠাৎ করে আমি দে- দেখে আমি হাওয়া হয়ে গেছি, কোথায় না একটা গাছ দেখেছি, গাছের সঙ্গে।
ওইখানে চলে গেছি, ওই গাছটা একটু কিভাবে নেওয়া যাবে বা ফটো তোলা যাবে বা কিছু। এক একদিন হয় এরকম কোনো জায়গায় গিয়ে কারোর একজনের বাড়িতে দেখলাম ভালো গাছ, তাকে মানে চিনি না, কিন্তু আমি একটু বেলবাজি একটা ডাল নেবো, এ নেবো। আমার মেয়েরা বলে, আমার মেয়েরা বলে তুমি একদিন মার খাবে কোথাও।
এটাই তো আনন্দ। ওটা ওটা চাইতে কোনো লজ্জা নয়।
এবার এবার আমি ওটাই ওটাতে আমি মানে গাছ চাওয়াতে আমার কোথাও লজ্জা নেই একদম।
না, লজ্জা নেই, ওটাতেই আনন্দ।
আমার মেয়েরা বলে কোথায় তুমি মারধর খাবে কোনদিন।
এবং তারপরে সেই ডালটা যদি তুমি বাঁচিয়ে ফেলতে পারো, ওটার যে কি সাকসেসের আনন্দ।
ওইটা দিদি ওটার মজা আলাদা। আর একদম এইটাই মানে একদম আপনি আমাকে ঠিক জায়গাটা ধরলেন যে আমি সবসময় চারা থেকে গাছ করতে চাই।
আমিও সেম, গাছ কিনে এনে শো সাজানো আমার পছন্দ হয় না।
আমি ওই গাছ কিনে নিয়ে এসে সাজিয়ে নিলাম ওইটা আমি একদম পছন্দ করি না। আমি বাড়ি সাজাতে চাই না।
না
আমার ব্যালকনিতে গিয়ে দেখবেন যে হয়তো হঠাৎ করে কেউ ঢুকলে তাকে জঙ্গলই মনে হবে, কিন্তু আমার ওই জায়গাটাই সুন্দর।
না, আমি তোমার ব্যালকনির থেকেও তো ভিডিও করলাম, দেখলাম তো, তো সেখানে দেখলাম
হ্যাঁ, তো ওখানে অনেক অনেক মানে অন্যদের জঙ্গল মনে হতে পারে, কিন্তু আমার ওই জায়গাটাই খুব শান্তি।
না না ওটাই আমাদের স্বর্গ।
ওটাই বলছি, ওটা আমার জায়গা। সেই জন্য আমি ছোট, আর সব থেকে আনন্দ লাগে যখন কোনো একটা গাছে নতুন কুড়ি আসলো বা ফুলটা ফুটলো বা কোনো একটা মরা গাছে হঠাৎ করে একটা পাতা সবুজ দেখতে পেলাম, ওই আনন্দটা মানে কোনো কিছু দুনিয়ায় কোনো কিছুতে আর নেই।
হ্যাঁ, আজকে এক দিদি দেখালো হয়ার পাতা পড়ে গেছে, গাছ থেকে পড়ে যায় না, সেইটাকে পুঁতে রেখেছে, তার থেকে শিকড় হয়ে গাছ বেড়েছে।
হুম হুম। হ্যাঁ, আমিও তাই করেছি।
এইবারে তত কি আনন্দ বলো তো ওটা।
হ্যাঁ, ওইটা ওইটা দুর্দান্ত।
এরপর যখন এই গাছে ফুল ফুটবে, সে আনন্দ মানে কতজনের সাথে শেয়ার করব সেটার।
একদম, ওটা কিছু বলার নেই, ওটা একদম একদম। আমারও জিজি গাছের পাতা থেকে আমি ভিডিও দেখে শিখেছিলাম, দেখলাম যে হয় কিনা দেখি একবার, দেখতে গিয়ে দেখছি হ্যাঁ হয়েছে।
যাক যাক, খুব ভালো লাগলো।
ওটা
দেখলেন তো বন্ধুরা যে এইভাবে স্বাভাবিক গাছকে, সাধারণ গাছকে এবং সাধারণ পরিচর্যায় গাছ কিভাবে করা যায়। এইভাবেই সবুজের সাথে থাকুন এবং সুস্থ থাকুন।
সবাইকে বলবো আর একটু বেশি বেশি গাছ লাগান।
সবাইকে ওই যে বলে দিয়েছে, আর একটু বেশি বেশি করে গাছ লাগান, সুস্থ থাকুন এবং সবুজের সাথে থাকুন। সবুজ কিন্তু রিটার্ন আপনাকে অনেক কিছু দেবে,
দেবে একদম। আর অযথা গাছ কেটে ফেলে দেবেন না, এটাই
নিঃস্বার্থ নিঃস্বার্থ একটা ভালোবাসা দেবে সবুজ।
একদম।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।